তা দেখুন বন্ধুরা, আজকের ভিডিও বাইকে করে শিমুরালী থেকে রানাঘাট রওনা। এই প্রচণ্ড গরম, চল্লিশ ডিগ্রি উপরে তাপমাত্রা চলছে সর্বস্ব পশ্চিমবঙ্গে। দক্ষিণবঙ্গের অবস্থা সমস্ত জায়গায় মানুষ খুব কষ্ট উপভোগ করছে এই গরমে। এই গরমের মধ্যে বাধ্যতামূলক মোটর সাইকেল নিয়ে রওনা দিয়েছি রানাঘাটের উদ্দেশ্যে। প্রচণ্ড গরম, এই হাই রোডে গাড়ি চালালে বোঝা যায় যে গরমের কি অবস্থা। যারা বিভিন্ন কাজ করে থাকেন গরমের অনুভূতি আলাদা, এবং এই হাই রোডে যারা গাড়ি চালায় বা কাজের উদ্দেশ্যে গাড়ি নিয়ে কোথাও যায়, প্রচণ্ড গরমে এখন বর্তমান টাইম এই দুপুরবেলায় একটা থেকে দেড়টা বাজে, এতটা তাপ রোদের এবং সমস্ত রাস্তায় লু চলছে, হাওয়াগুলো এসে মুখে লাগছে, মনে হয় যেন মুখ পুরো জ্বলে যাচ্ছে, এতটা তাপ। রাস্তা প্রায় শুনশান বললে চলে, রাস্তায় গাড়ি ঘোড়া খুবই কম, প্রচণ্ড গাড়ি ঘোড়া কম। একমাত্র কারণ গরমের জন্য রাস্তায় লোক সংখ্যাও কম, গাড়িও কম। দেখতে থাকুন ব্লগটি। আমি বাইক নিয়ে খুব ধীর গতিতে আস্তে আস্তে আমি এগোচ্ছি। দেখতে থাকুন, আপনারা আমার সঙ্গে থাকুন। ভিডিওটি আশা করি ভালো লাগবে। এই এসে পৌঁছালাম চাকদহ চৌমাথা। চাকদহ চৌমাথা ক্রস করতে এখন আর নিচ থেকে যেতে হয় না, নতুন ফ্লাইওভারটি চালু করে দিয়েছে, যদিও সিঙ্গেল রোড খুলে দিয়েছে। দেখতে থাকুন, খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। এখনো সাজানো কমপ্লিট হয়নি, এখনো দু সাইডের গার্ড ওয়ালগুলো রং করছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ চলছে। দেখতে থাকুন আপনারা, খুব ভালো লাগবে। এই হলো চাকদা নতুন ফ্লাইওভার। চাকদহ চৌমাথা পার করছি বাইকে করে ফ্লাইওভারের উপর থেকে। প্রচণ্ড গরম এবং প্রচণ্ড রোদের তেজ, মানে অসহ্য যন্ত্রণা একমাত্র গরম। গোটা পশ্চিমবঙ্গের এই দক্ষিণবঙ্গে গরমের বিচ্ছিরি অবস্থা।
ফ্লাইওভার থেকে নিচের দিকে নামছি। এবার দেখতে থাকুন আপনারা, সিঙ্গেল রোড খুলে দিয়েছে। এই সিঙ্গেল রোড দিয়েই, যদিও ওপাশের ওয়ান ওয়ে দুটো রাস্তাই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু হয়তো কিছুটা কাজ বাকি আছে, তাই দুপাশের রাস্তা এখনো ওপেন করেনি। একটা রাস্তাই ওপেন করে দিয়েছে, একটা রাস্তা দিয়ে আপ এন্ড ডাউন গাড়ি ছেড়েছে।
মাটি দিয়ে লেপতে
দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ব্লগটি ভালো লাগবে। এই গরমে একমাত্র তারাই এই যন্ত্রণা উপভোগ করে যারা প্রত্যেক দিন বা প্রত্যেক সময় হাই রোডে গাড়ি চলাচল করে। দেখুন রাস্তায় কতটা ধুলো, রাস্তা মেশিনের মাধ্যমে ঝাড়ু দেওয়ার কাজ চলছে। এখনো সিঙ্গেল রোডে চলছি, আর কিছুটা হয়তো এগোলেই আমরা বাদিকে ওই রোডে যেতে পারবো। রাস্তায় বিভিন্ন জায়গায় ট্রাফিক সিভিক ভলেন্টিয়ারগুলো ডিউটি করছে এই তাপমাত্রার মধ্যে। নিয়ম কিছুটা আপনাকে মেনে চলতেই হবে, বা আমিও মেনে চলছি। প্রচন্ড তাপমাত্রা, প্রচন্ড গরম। রাস্তা দেখুন, গাড়ি সংখ্যা নাই বললেই চলে, খুবই কম সংখ্যক গাড়ি চলছে রাস্তায়। এবার বাদিকের সিঙ্গেল রোডে আমি আস্তে আস্তে যাব। এখানে সিভিক ভলেন্টিয়ার দাঁড়িয়ে আছে, ইশারার মাধ্যমে দেখিয়ে দিল বাদিকে। এই প্রচন্ড গরমে রাস্তায় চলা খুবই কষ্টকর। যদিও কারো প্রয়োজন থাকে এ রাস্তায় বেরোবেন খুবই সাবধানে। যাই হোক, ভিডিওটি আমি এইখানে সমাপ্তি করছি। ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।